মাইটোসিস ডিভিশনে যাওয়ার আগেই আমাদের আরো একটা টার্মের সাথে পরিচিত হতে হবে, সেটা হচ্ছে সেল সাইকেল বা কোষচক্র। আমরা জানি আমরা যখন পরীক্ষা দিই, আমাদের পরীক্ষাটা হয়তো বা 2 ঘন্টা বা 3 ঘন্টার একটা পরীক্ষা হয়, কিন্তু সেই পরীক্ষার জন্য আমরা প্রিপারেশন নেই মাসের পরে মাস ধরে, তাই না? ঠিক তেমনি আমাদের কোষ যখন বিভাজিত হয়, কোষ বিভাজনের আগেও সে একটা প্রিপারেশন নেয় এবং সেই প্রিপারেশন নেওয়ার পরে সে বিভাজিত হয়। তো এই যে কোষের বিভাজনের জন্য কোষের একটা প্রিপারেটরি টাইম বা কোষের একটা প্রস্তুতিমূলক সময় এবং এরপরে কোষ বিভাজন, এই দুইটা জিনিসকে একসাথে বলা হয় কোষ চক্র বা সেল সাইকেল। তাহলে সেল সাইকেল এর দুটো অংশ, একটা হচ্ছে প্রিপারেটরি টাইম বা যে সময়টাতে আমাদের কোষ প্রস্তুতি নেবে সেই সময়টা, যেটাকে বলা হয় ইন্টারফেস, আর আরেকটা সময় যেই সময়টাতে কোষ নিজেই বিভাজিত হয় সেই সময়টাকে বলা হয় Cell Division স্টেট বা ডিভিশনাল স্টেট। তাহলে এই যে ইন্টারফেস বা প্রস্তুতিমূলক সময় এবং ডিভিশনাল স্টেট বা আমাদের কোষ বিভাজন, এই দুইটা মিলেই আমাদের সেল সাইকেল তৈরি হয়। তো সেল সাইকেলের এই যে ইন্টারফেস, এই ইন্টারফেসেই 90 থেকে 95% সময় ব্যয় হয় এবং ডিভিশনাল ফেজে দেখা যায় যে 5 থেকে 10% টাইম ব্যয় হয়। ঠিক আমাদের পরীক্ষার মতোই আমরা একেবারে মাসের পর মাস প্রিপারেশন নেই পরীক্ষার জন্য, কিন্তু পরীক্ষাটা হয় খুব অল্প সময়ে। ঠিক তেমনি আমাদের কোষও প্রস্তুতি নেয় অনেক লম্বা সময় ধরে, কিন্তু সে বিভাজিত হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমাদের এই যে ইন্টারফেস বা প্রস্তুতিমূলক সময়, এই ইন্টারফেসকে আমরা দুইটা কোষ বিভাজনের মধ্যবর্তী সময় হিসাবেও বলতে পারি, যে দুইটা কোষ বিভাজনের মাঝে যে সময়টা একটা কোষ পরবর্তী কোষ বিভাজনের প্রস্তুতি নেয় সেই সময়টাই হলো ইন্টারফেস। তো ইন্টারফেস যেহেতু একটা অনেক লম্বা সময়, সেহেতু ইন্টারফেসকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। ইন্টারফেসকে যে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে সেগুলো হলো G1 বা গ্যাপ 1, যেটাকে আমরা বাংলায় বিরাম একও বলতে পারি। তারপর হলো এস ফেজ বা সিনথেসিস ফেজ, যেটাকে আমরা এখানে বাংলায় ডিএনএ সংশ্লেষণও বলতে পারি, এবং G2 বা গ্যাপ 2, বাংলায় যেটাকে বলা যায় বিরাম 2। এই যে আমাদের ইন্টারফেসের এই যে সময়গুলো, এই সময়গুলো সেল সাইকেলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রথমেই আসি আমরা G1 বা গ্যাপ 1, এই সময়টাতে কি ব্যাপার সংঘটিত হয়। প্রথমেই আমরা আসি G1 বা গ্যাপ 1, এই সময়টা আমাদের সেল সাইকেলের দেখা যায় যে মোটামুটি 30 থেকে 40% সময় এই G1 এই পর্যায়ে ব্যয় হয়। তো এই পর্যায়ে আমাদের কোষ বিভাজনের জন্য তার যে বিভিন্ন ধরনের প্রোটিন লাগে সেই প্রোটিন সে সিনথেসিস করে আমরা জানি কোষ বিভাজন এটা অবশ্যই কোষের জন্য একটা অনেক শক্তির ব্যাপার এবং এই শক্তির জন্য আমরা জানি আমাদের কোষের ভিতরে এটিপি নামের রাসায়নিক পদার্থের দরকার পড়ে। তো এই সময়টাতে সে বেশি বেশি করে এটিপি সিনথেসিস করে এবং বিশেষ করে এখানে সাইক্লিন নামের একটা প্রোটিন আছে, যেই প্রোটিনটা তৈরি হয় গ্যাপ ওয়ান এই পর্যায়ে। তো গ্যাপ ওয়ানের পরেই যে পর্যায়টা চলে আসে সেটা হচ্ছে এস পর্যায় বা আমাদের সিনথেসিস পর্যায়, বা বাংলায় যেটাকে বলা হচ্ছে ডিএনএ সংশ্লেষণ পর্যায় বা ডিএনএ সিনথেসিস পর্যায়। এটা হচ্ছে আমাদের ইন্টারফেজের সব থেকে গুরুত্বপূর্ণ পর্যায়। এই সিনথেসিস পর্যায়, এই পর্যায়ে পরবর্তী কোষ বিভাজনের জন্য যে ডিএনএ দরকার পড়ে, বা আমরা জানি যে আমাদের ক্রোমোজোম বা আমাদের নিউক্লিয়াসের মুখ্য উপাদান যে ক্রোমোজোম, এটা ডিএনএ দিয়েই তৈরি হয়। তো এই সিনথেসিস পর্যায়ে পরবর্তী কোষের জন্য ডিএনএ তৈরি হয় এবং আমরা জানি যে ডিএনএ থেকে ডিএনএ তৈরি হওয়ার প্রক্রিয়াকে বলা হয় ডিএনএ রেপ্লিকেশন বা ডিএনএ অনুলিপন। তো ডিএনএ রেপ্লিকেশন বা ডিএনএ অনুলিপন এই ঘটনাটা আমাদের এস ফেজে সংঘটিত হয়ে থাকে এবং এস ফেজের জন্য এজন্য এখানে একটু সময়ও বেশি লাগে। এখানে মোটামুটি 30 থেকে 50% টাইম এইখানেই ব্যয় হয়। এবং পরবর্তীতে যেটা G2 বা গ্যাপ টু ফেজ, এই গ্যাপ টু ফেজ এটা হচ্ছে এই ধাপে কোষ বিভাজনের জন্য অন্যান্য যে প্রয়োজনীয় উপাদান আছে সেই উপাদানগুলি তৈরি হয় এবং এখানে সময় কিছুটা কম লাগে। তো এখানে আমরা গ্যাপ ওয়ান, গ্যাপ এস এবং G2 এই তিনটা ফেজ আমরা দেখলাম। তো এখানে আরো একটা কথা রয়ে গেছে, যেটা গ্যাপ ওয়ান বা G1 যে ফেজ, সেখানে প্রোটিন তৈরি হওয়ার পাশাপাশি সেখানে আরএনএও তৈরি হয়। তাহলে আমরা যেটা পেলাম G1 এই ফেজে তৈরি হচ্ছে আরএনএ এবং প্রোটিন, এবং প্রোটিনের মধ্যে সাইক্লিন, এই প্রোটিনটা গুরুত্বপূর্ণ। এস পর্যায়ে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ এই তিনটা ধাপের ভিতরে, এবং এই এস পর্যায়ে ডিএনএ রেপ্লিকেশন বা ডিএনএ সিনথেসিস হয়ে থাকে। এবং লাস্টে যে G2 phase, এই G2 ফেজে শুধুমাত্র কোষ বিভাজনের জন্য যে আনুষঙ্গিক অন্যান্য দ্রব্য প্রয়োজন সেই দ্রব্যগুলি তৈরি হয়ে থাকে। তো আমরা সেল সাইকেল জানলাম। সেল সাইকেল জানার পর আমরা এখন মাইটোসিস কোষ বিভাজন, এই কোষ বিভাজনটা কিভাবে সম্পন্ন হয় সেটা সম্পর্কে আমরা এখন জানি। মাইটোসিস কোষ বিভাজন, এই কোষ বিভাজনেরও দুইটা প্রক্রিয়া, একটা হচ্ছে ক্যারিওকাইনেসিস আর একটা হচ্ছে সাইটোকাইনেসিস। তো ক্যারিওকাইনেসিস যেটা রয়েছে মাইটোসিসের সেই ক্যারিওকাইনেসিসকে ভাগ করা যায় পাঁচটা উপধাপে। সত্যি কথা বলতে এই মাইটোসিস প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কিন্তু একেবারে একটা কন্টিনিউয়াস প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কিন্তু থেমে থেমে ধাপে ধাপে আসলে হয় না। কিন্তু বোঝার সুবিধার জন্য এই মাইটোসিস প্রক্রিয়াকে আমরা বিভিন্ন ধাপে বা পর্যায়ে বিভক্ত করেছি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য। কিন্তু কোষের ভিতরে যখন এই প্রক্রিয়াটা সংঘটিত হয় সেটা কিন্তু কখনোই থেমে থেমে ধাপে ধাপে সম্পূর্ণ হয় না, সেটা কন্টিনিউয়াসলি চলতে থাকে। তো মাইটোসিসের যে ধাপগুলি রয়েছে সেটাকে মোটামুটি পাঁচটা ভাগে ভাগ করা যায় বা পাঁচটা স্টেপে ভাগ করা যায়। প্রথমটা হলো প্রোফেজ, দেন হলো প্রো মেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং হলো টেলোফেজ। তো এই যে পাঁচটি ধাপ বা পাঁচটি পর্যায়, এই পাঁচটি ধাপ বা পর্যায় এদের যে নাম, এই নামের কিন্তু অর্থ রয়েছে। প্রো এই শব্দটার অর্থ হলো একেবারেই আদি বা একেবারে ইনিশিয়াল অথবা একেবারেই প্রথমে। তাহলে প্রোফেজ এটার অর্থ হলো একেবারেই প্রথম ধাপ। পরবর্তীতে প্রো মেটাফেজ, প্রো শব্দটার আগের মতোই এটার অর্থ হচ্ছে আগের বা ইনিশিয়াল, মেটা মানে হচ্ছে মাঝখানে, আর ফেজ মানে আমরা জানি ফেজ মানে হচ্ছে ধাপ। তাহলে প্রো মেটাফেজ মানে হলো মাঝখানের যে ধাপ তার আগের ধাপ। তাহলে এর পরবর্তী যে একেবারে মাঝখানের যে ধাপ সেটা হলো মেটাফেজ, মেটা মানে মাঝখানে এবং ফেজ মানে হলো ধাপ, তাহলে মেটাফেজ মানে হলো মাঝখানের ধাপ। তারপরে এই পরবর্তীটা এটা আসলে ঠিক মেলানো যাবে না, অ্যানাফেজ, অ্যানা মানে হচ্ছে দেহ বা বডি আর ফেজ মানে তো ধাপ। তাহলে অ্যানাফেজ মানে এরা যেমন একেবারে সিকোয়েন্সিয়ালি আসছিল, এই অ্যানাফেজ এই নামটা সেভাবে সিকোয়েন্সিয়ালি আসবে না। এবং সবার শেষে যেটা আছে সেটা হলো টেলোফেজ, টেলো মানে হচ্ছে শেষ এবং ফেজ মানে হলো ধাপ, তাহলে টেলোফেজ মানে হলো শেষের ধাপ। তাহলে এই যে পাঁচটা ধাপ রয়েছে, এই পাঁচটা ধাপের ভিতরে কি কি প্রক্রিয়া সংঘটিত হয় সেই জিনিসটা আমরা এখন পর্যায়ক্রমিকভাবে জানবো। প্রথমেই আসি প্রোফেজ। প্রোফেজ যে ধাপটা রয়েছে, প্রোফেজ ধাপে কি প্রক্রিয়া সংঘটিত হয়? আমরা জানি একটা কোষ, সেই কোষের যে একেবারে মাঝখানে নিউক্লিয়াস থাকে, আমরা যেহেতু জানি যে এই প্রোফেজ বা এই ধাপগুলি হচ্ছে ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজনের সাথে জড়িত, তাহলে আমরা নিউক্লিয়াসের উপরে এখানে মেইনলি ফোকাস করব। আমরা জানি নিউক্লিয়াসের ভিতরে সুতার ন্যায় নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন তন্তু বিদ্যমান থাকে। তো আমাদের এই প্রোফেজ ধাপে এই নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন তন্তু এরা ডিহাইড্রেটেড হয় বা এরা জল বিয়োজন করতে শুরু করে। তো এই যে ডিহাইড্রেশন, এই ডিহাইড্রেশনের ফলে ক্রোমাটিন তন্তুগুলি বা নিউক্লিয়ার রেটিকুলামগুলি ধীরে ধীরে মোটা এবং খাটো হতে থাকে এবং এরা যখন মোটা এবং খাটো হতে থাকে তখনই তাদেরকে মাইক্রোস্কোপের নিচে আমরা বিশেষ রঞ্জক পদ্ধতির মাধ্যমে তাদেরকে দেখতে পারি। আমরা জানি যে একটা কোষের ভিতরে আমরা কখনোই আসলে সাধারণ অবস্থাতে ক্রোমোজোমকে দেখতে পারবো না। ক্রোমোজোমকে যদি আমরা দেখতে চাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেই কোষটাকে বিভাজনরত কোষ হতে হবে এবং কেবলমাত্র বিভাজনরত কোষেই বিশেষ প্রক্রিয়াতে আমাদের ক্রোমোজোমগুলিকে দেখা সম্ভব। তো যেমনটা বলছিলাম, প্রোফেজ ধাপে আমাদের নিউক্লিয়াসের ভিতরে যে নিউক্লিয়ার রেটিকুলাম থাকে তারা ডিহাইড্রেটেড ফলে মোটা এবং খাটো হয় এবং এর ফলে এদেরকে দেখা যায়। এবং এই পর্যায়েই আমাদের ক্রোমোজোমগুলি সেন্ট্রোমিয়ার ছাড়া সমস্ত ক্রোমোজোমই লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে ক্রোমাটিড তৈরি করে। অর্থাৎ আমরা যদি বাইরে থেকে দেখি, এই হলো একটা ক্রোমোজোম, এই ক্রোমোজোমটি এই সেন্ট্রোমিয়ার মাঝখানে সেটি সেন্ট্রোমিয়ার দিয়ে যুক্ত থাকে। এই সেন্ট্রোমিয়ার ছাড়া তারা লম্বালম্বিভাবে দুইটা ভাগে বিভক্ত হয়ে যায় এবং তৈরি করে দুইটি ক্রোমাটিড। প্রোফেজের প্রথম কথা হলো যে এই ধাপে ডিহাইড্রেশনের ফলে আমাদের ক্রোমাটিন বা নিউক্লিয়ার রেটিকুলাম এটা ক্রোমোজোমে পরিণত হয়। ক্রোমোজোমটি সেন্ট্রোমিয়ার ব্যতীত সম্পূর্ণ দৈর্ঘ্য বরাবর বিভক্ত হয়ে একটা ক্রোমোজোম থেকে দুইটা ক্রোমাটিড তৈরি হয়। এবং তৃতীয় কথা হলো যেটা, এই আমাদের প্রোফেজ ধাপে নিউক্লিয়ার মেমব্রেন এবং মাঝখানে থাকে নিউক্লিওলাস, এই নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস এই দুইটা জিনিস আমাদের প্রোফেজ ধাপে বিলুপ্ত হতে শুরু করে। তাহলে প্রোফেজ ধাপের ভিতরে আমরা যদি পয়েন্ট দিয়ে করে করে লিখি, প্রথমে লিখতে হবে ক্রোমাটিন, এটা থেকে হলো ক্রোমোজোম। দ্বিতীয় কথা হলো আমাদের ক্রোমোজোম সেটা লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে ক্রোমোজোম থেকে ক্রোমাটিডে পরিণত হয়। এবং তৃতীয় কথা হলো এই ধাপে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস এই দুইটা জিনিস বিলুপ্ত হয়ে যায়। তো প্রোফেজ ধাপের পরেই যেই ধাপটা শুরু হয় সেটা হলো প্রোমেটাফেজ। প্রোমেটাফেজ ধাপে আমরা শুধুমাত্র একটা কথাই মনে রাখবো যে প্রোমেটাফেজ এই ধাপে একটা স্পিন্ডল অ্যাপারেটাস বা মাকু যন্ত্রের উদ্ভব হয়। এই স্পিন্ডল অ্যাপারেটাস বা মাকু যন্ত্র, এই মাকু যন্ত্রটা উদ্ভিদ কোষের ক্ষেত্রে মাইক্রোটিবিউলস থেকে তৈরি হয় এবং প্রাণী কোষের ক্ষেত্রে এটা তৈরি হয় সেন্ট্রিওল থেকে। আমাদের এই যে মাকু যন্ত্র, এই মাকু যন্ত্রটা আসলে প্রোটিন দ্বারা নির্মিত এবং মাকু যন্ত্রের ভিতরে কিছু ফাইবার বা কিছু তন্তু বিদ্যমান থাকে। এই মাকু যন্ত্রের সাথে আমাদের যে ক্রোমোজোমের যে সেন্ট্রোমিয়ার থাকে সেই সেন্ট্রোমিয়ারগুলি এসে সংযুক্ত হয়ে যায়। তো দেখা যায় যে সবগুলি যে স্পিন্ডল ফাইবার থাকে, সবগুলি স্পিন্ডল ফাইবার বা মাকু তন্তুর সাথে আসলে ক্রোমোজোম এসে যুক্ত হয় না, কোনো কোনো স্পিন্ডল ফাইবারের সাথে এসে এরা যুক্ত হয়। তো যেই ফাইবারগুলির সাথে আমাদের ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারগুলি এসে যুক্ত হয় সেই ফাইবারগুলিকে বলা হয় ক্রোমোজোমাল ফাইবার, বা এটার আরেকটা নাম হচ্ছে ট্র্যাকশন ফাইবার। যেহেতু আমাদের এই স্পিন্ডল ফাইবারের যে তন্তুগুলি আছে সেই তন্তুগুলির ভিতরে একটা প্রোটিন থাকে যার নাম হচ্ছে কাইনেটোকোর। এই কাইনেটোকোর প্রোটিনের সাহায্যে আমাদের স্পিন্ডল যন্ত্রের সাথে আমাদের যে সেন্ট্রোমিয়ার আছে এই সেন্ট্রোমিয়ারটা এসে সংযুক্ত হয়। তো আমরা এখান থেকে জানলাম যে আমাদের প্রোমেটাফেজ এখান থেকে আমরা মনে রাখবো শুধুমাত্র একটা কথা, সেটা হলো যে প্রোমেটাফেজে একটা স্পিন্ডল যন্ত্রের তৈরি হয় যেটা হচ্ছে প্রোটিন দ্বারা তৈরি হয়, এবং এই স্পিন্ডল যন্ত্রটা উদ্ভিদ কোষের ক্ষেত্রে আসে মাইক্রোটিবিউলস থেকে এবং প্রাণী কোষের ক্ষেত্রে এটা আসে সেন্ট্রিওল থেকে। এবং আমাদের এই যে ক্রোমোজোমগুলি আছে এই ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারগুলি এসে স্পিন্ডল ফাইবারের এক একটা তন্তুর সাথে যুক্ত হয়। এই ফাইবারগুলির নাম স্পিন্ডল ফাইবার, ক্রোমোজোমাল ফাইবার কিংবা ট্র্যাকশন ফাইবার।